আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। কেমন আছেন? নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। শ্বশুরবাড়িতে আসার পথে ব্রিজের পাশে রয়েছে একটি মুরগির ফার্ম। সেই ফার্মটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। আর দক্ষিণ ফার্মের দক্ষিণ পাশে রয়েছে একটি মাছের প্রজেক্ট। এই প্রজেক্টে বিভিন্ন ধরনের মাছ চাষ করা হয় এবং চতুর সাইডে রয়েছে বিভিন্ন গাছপালা। উত্তর সাইডে আছে আম গাছ, আম বিভিন্ন পদের আম, আমগুলো খুব মিষ্টি এবং সুস্বাদু। জায়গাটা অনেক সুন্দর। এবং উত্তর পাশে উত্তর সাইডে রয়েছে চক। এই চকে বিভিন্ন ফসল ফলানো হয়। তো হাঁটতে হাঁটতে ইট সোলিং রাস্তা, হাঁটতে খুব ভালো লাগে। রাস্তার দুপাশে রয়েছে অনেক গাছপালা, আর দক্ষিণ পাশে রয়েছে একটি বাড়ি, আর উত্তর সাইডে রয়েছে অনেকগুলো বাড়ি এই পাশটা দিয়ে। তো আমি এগুলো দেখতে দেখতে হাঁটতে হাঁটতে ভিডিও করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। অনেক দিন পর হাঁটলাম। এখন এই সাইডে এসে রয়েছে রাস্তার উত্তর পাশে একটি পুষ্করণী পুকুর। এই পুষ্করিণীতে বিভিন্ন পদের মাছ চাষ করা হয় এবং চার সাইডে আছে গাছপালা, এক সাইডে আছে নেট দিয়ে বেড়া। এবং দেখতে দেখতেই একটা, এটা হলো এক নং বিরাজপুর প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই বিদ্যালয়ের পিছন দিয়ে রয়েছে একটি রাস্তা চলে গেছে, রাস্তাটি চলে গেছে এবং এই রাস্তার পাশে রয়েছে একটি পুষ্করণী, পিছন দিয়ে গেছে রাস্তা। তো ছেলে এই মসজিদে ঢুকছে পানি খাওয়ার জন্য। এটা হলো স্কুল, স্কুলের সাথে রয়েছে একটি মসজিদ। এই মসজিদে ছেলে মেয়েদেরকে কোরআন শিক্ষা দেওয়া হয়। তো এই স্কুল থেকে একটু আগাইলেই আগে গেলেই একটি রয়েছে কবরস্থান। এই কবরস্থানটি স্থাপিত হয়েছে দুই হাজার পনেরো সালে এবং সামনে ওয়াল করা হয়েছে কবরস্থানের সামনে এবং একটা গেট করা হয়েছে। গেটটা খুব সুন্দর দেখতে।
গেটের উপরে লেখা আছে স্থাপিত দুই হাজার পনেরো সাল, গ্রাম বিরাজপুর, রূপসা, শিবালয়, মানিকগঞ্জ। আসসালামু আলাইকুম ইয়া হালাল কবরি। সবুজ গাছপালা দেখে মন ভরে যায়। দেখতে থাকুন আপনারা। গ্রামে আসলেই যেন প্রাকৃতির কাছে মন হারিয়ে যায়। গ্রামের রাস্তা এত ভালো লাগে, শুধু হাঁটতেই মন চায়। গাড়িতে চলাফেরা করতে করতে মানুষ এখন পঙ্গু হয়ে গেছে, গাড়ি ছাড়া কিছুই বোঝে না। মানুষ এখন হাঁটতেই চায় না, কিন্তু আমার হাঁটতে ভালো লাগে, তাই তো আমি হাঁটতে হাঁটতে এই সুন্দর প্রাকৃতিক উপভোগ করলাম। আর এই ভিডিওটা আমি তাই তো আপনাদের কাছে এত সুন্দর একটি প্রকৃতি ভিডিও উপহার দিতে পারলাম। এই ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আর একটা লাইক করে দিবেন, লাইক দিতে কেউ ভুলবেন না। চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
দিবেন প্লিজ, সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আর রাস্তার দুপাশে রয়েছে বাবলা গাছ, একটা ব্রিজ আছে, ব্রিজটাকে আপনাদেরকে দেখাতে পারলাম না। এই ব্রিজটা অনেক সুন্দর একটা জায়গা, ভিউ ভিউ হয় এখানে। আপনারা যদি কেউ আস এই গ্রামে আসতে চান তো আসতে পারেন, এই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। এই যে একটা ভিউর জায়গা, অনেক সুন্দর একটা জায়গা। এটা হলো রাস্তার পূর্ব পাশে একটা পুষ্করিণী, চারপাশে রয়েছে অনেক গাছগাছালি, বিভিন্ন ধরনের গাছপালা। এই যে এটা হলো বাবলা গাছ। এই যে হোন্ডা নিয়ে অনেকেই বেড়াতে এসেছে। এটা হলো সামনের চক। পরন্ত বিকেল বেলা আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি বাড়িতে, বাড়ির দিকে। এই রাস্তাটার মাঝে আছে একটি ব্রিজ, ব্রিজের দুপাশে রয়েছে বাবলা গাছ। এই গ্রামের ভাষায় এই জায়গাটার নাম হলো মুসিডাহা ব্রিজ। এই গ্রামে কেউ আসতে চাইলে মানিকগঞ্জ হয়ে শিবালয় থানা থানায় এবং আসতে হবে টেপরা স্টেশনে নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললেই হবে যে আমি রাস্তার দক্ষিণ পাশে নেমে রিক্সাওয়ালাকে বলবেন যে আমি উলাইল যাব ঘুরতে, ঘুরতে যাব। উলাইল মুসিডাহা ব্রিজের পাশ দিয়ে পূর্ব বিরাজপুর, বিরাজপুর পূর্ব বিরাজপুর, এখান দিয়ে আপনারা বেড়াতে পারবেন। অনেক সুন্দর জায়গা আছে, ঘুরতে যাব বললেই হবে। চক ঘোরা দেখেন শুধু আমন ধান, এই চকে আমন ধান, এই দিনে আমন ধান হয়। আর বর্ষার পানি নেমে গেলে লাগানো হবে মরিচ, সাগা পেঁয়াজ, তারপরে আলি পেঁয়াজ, রসুন, তিল, এগুলোর চাষ করা হয় এই সমস্ত জায়গায়। তো আমি ভিডিও প্রায় শেষ প্রান্তে এসে গেছি। আমার এই ভিডিওর মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ, আর আমার পাশে থাকবেন। সবাইকে, সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।